কুরআন শরীফর আয়াত নাজিল অইল, "আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।" আয়াতর মাঝে আল্লাহ রাব্বুল আলামিনে সুসংবাদ জানাইছইন যে আইজ দ্বীনরে আমি পরিপূর্ণ করলাম, আর ইসলাম ধর্মরে আল্লাহ রাব্বুল আলামিনে তান গেছে মনোনীত করিয়া কবুল করলা, আর নিয়ামতরে আল্লাহ রাব্বুল আলামিনে পরিপূর্ণ করি দিলা। নবীর প্রচারকৃত ইসলাম ধর্মর উপরে আল্লাহ রাব্বুল আলামিন কইন রাজি অইগেছইন। আল্লায় আয়াতর মাঝে শুকর সংবাদ জানাইছইন। আয়াত নাজিল অওয়ার পরে সাহাবায়ে কেরাম সারায় আনন্দ করইন, ফুর্তি করইন। আর আল্লার নবীর সাহাবী সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজরার ভিতরে হামাইয়া চকুর পানি ছাড়িয়া কান্দইন। হেরা আনন্দ কররা আর আল্লার নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে কান্দরা। তিনর মাঝে দেখা যায় বুঝর মাঝে বেশকম আছে, হাছা নায়নি? সারা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজমতো গিয়া ফরমাইন রে আবু বকর, আয়াতর মাঝে আল্লায় তো আনন্দর সংবাদ জানাইছইন, আল্লায় কইরা দ্বীনরে পরিপূর্ণ করছইন, আর নিয়ামতরে পরিপূর্ণ করছইন, আর নবীর প্রচারকৃত ইসলাম ধর্মর উপরে আল্লাহ রাজি অইগেছইন। ইনর মাঝে তো আল্লায় শুকর সংবাদ জানাইছইন। ও আবু বকর, তুমি কিতার লাগিয়া কান্দো? আল্লার নবীর প্রিয় সাহাবী সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কইন রে রসুলর সাহাবী অকল, তুমরা বুঝ পাইরায় শুকর সংবাদ, আর আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝ পাইয়ার আল্লায় আয়াতর মাঝে দুঃখর সংবাদ নাজিল করছইন। সারা সাহাবী অকলে ফরমাইন, ও আবু বকর, কিলাখান বুঝ পাইলায় দুঃখর খবর? বুলে, আল্লায় আয়াতর মাঝে কইরা দ্বীনরে পরিপূর্ণ করছইন, নিয়ামতরে পরিপূর্ণ করছইন, আর ইসলাম ধর্মরে আল্লাহ রাব্বুল আলামিনে মনোনীত করিয়া তান দরবারো কবুল করিলাইছইন। অতএব দ্বীন যখন পরিপূর্ণ অইগেছে, নিয়ামত যখন পরিপূর্ণ অইগেছে, আর ইসলাম ধর্মরে যেহেতু আল্লায় মনোনীত করি কবুল করিলাইছইন, আমার মনে হয় নবীজি আর বেশি দিন দুনিয়াত বাঁচতা নায়।
বুঝর মাঝে বেশ কম আছে, এর লাগি আল্লায় আমরারে সঠিক বুঝ দান করতা, সবে একবার কউক্কা আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিনে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনে আপনারে আমারে দুনিয়ার জমিনো মানব কুলে জন্ম দিয়া আল্লাহ রাব্বুল আলামিনে আশরাফুল মখলুকাত ঘোষণা করছইন। সমস্ত মখলুকাতর মাঝে আমরা অইলাম সৃষ্টির সেরা জাত। কউক্কা একবার সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে দুনিয়ার জমিনো আপনারে আমারে এত মর্যাদা দিয়া জমিনর মাঝে সৃষ্টি করছইন, আর কুনু মখলুকাতরে, আর কুনু জাতরে আল্লাহ রাব্বুল আলামিনে ইলা সম্মানী বানাইছইন না। মুমিনর এত দাম, মুমিন যুদি মুমিনর লাখান মুমিন বনি যায় গিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনর দরবারো মুমিনর এত দাম, আল্লাহর তৈরি ফিরিস্তার থাকিয়াও আল্লাহর দরবারো মুমিনর দাম বাড়ি যায়। এক মুমিনর এত দাম, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, মুমিন যখন মুমিনর লাখান অই যায় গিয়া আল্লাহর পবিত্র ঘর খানায়ে কাবা থাকিয়াও মুমিনর দাম আল্লাহর গেছে বাড়ি যায়। আর যখন নিচে নামি যায় গি, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, উলাইকা কাল আনআম, চাইর পায়া জানোয়ারর লাখান অই যায়। বাল হুম আদাল, এর চেয়ে আরো নিকৃষ্ট অই যায় গি। উলাইকা হুমুল গাফিলুন, গাফলাতি করিয়া যখন আল্লাহর এবাদত থাকিয়া, আল্লাহর রাস্তা থাকি যখন বন্দা দূরে সরি যায় গিয়া, আল্লাহর জমিনো আল্লাহর কাজ ছাড়িয়া, বালা কাম ছাড়িয়া, আল্লাহর নাফরমানিত যখন বন্দা নিমজ্জিত অই যায়, আল্লায় কইন, ইগুরে খালে বাখলে হকলতায় দেখা যাইবো মানুষ, কিন্তু ইগু মানুষ নায়, আমার ভাষায় উলাইকা কাল আনআম, হে চাইর পায়া জানোয়ার, বাল হুম আদাল, এর চেয়ে আরো নিকৃষ্ট, উলাইকা হুমুল গাফিলুন, একমাত্র গাফলাতির কারণে, আমি আল্লাহর রাস্তা থাকি সে দূরে সরার কারণে সে যা চতুর্পদ জানোয়ারের চেয়ে আরো নিকৃষ্ট অই যায় গিয়া। মুহতারাম হাজিরিনে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "ওয়ালাকাদ কাররামনা বানি আদম।" ওরে বনি আদম, তুমরারে আমি আল্লাহ রাব্বুল আলামিনে যেহেতু সম্মানী বানাইছি, আর কুনু জাতরে ইলা সম্মান দিয়া জমিনর মাঝে পয়দা করছি না। আমরার কি পরিমাণ সম্মান! আল্লাহ রাব্বুল আলামিনে সর্বপ্রথম যে সময় আমরার প্রথম মানুষ, আমরার আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে যখন বানাইন, বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিনে সমস্ত ফিরিস্তা অকলরে অর্ডার করইন, "ও ফিরিস্তা অকল, তুমরা আমার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে সেজদা করো।"
ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, আল্লায় কইলা যে আমার আদমরে তুমরা সেজদা করো। ফাসাজাদু ইল্লা ইবলিস, একমাত্র ইবলিস ব্যতীত, শয়তান ব্যতীত নির্দ্বিধায় সমস্ত ফিরিস্তা অকলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে সেজদা করলা। ইবলিসে সেজদা করলো না। আবা ওয়াস্তাকবারা, সে তকব্বরি আনিলাইলো, আনিয়া আদম আলাইহিস সালামরে সে সেজদা করলো না। তারে জিকানি অইলো, সারা ফিরিস্তা অকলে সেজদা করলা, তুই কেনে করলে না? সে জবাব দিল, খালাকতানি মিন নার, মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আমি সেজদা করলাম না অউ কারণে, কারণ আমারে বানাইছো আগুন দিয়া, আগুন জ্বালাইলে আগুইনর তেজ উপরেদি উঠে, আর মাটির দলা ইটা মারি উপরেদি ছাড়লে মাটি আইয়া আবার নিচে পড়ি যায়। অতএব আমি উফরর তৈরি, আমি কেনে আদম আলাইহিস সালামরে, মাটির তৈরি আদমরে কেনে আমি সেজদা করমু? আল্লায় কইরা, ফাখরুজ মিনহা, বারই যা, বারই যা, আমার রহমতর বাউন্ডারির ভিতরে তোর আর জাগা নাই। আইজ থাকি তোর 6.5 লক্ষ বছরর এবাদতরে আমি জ্বালাইয়া ছারখার করিয়া তোরে আমি ঘোষণা করলাম, ওয়া কানা মিনাল কাফিরিন। ওরে মরদুদ আজাজিল শয়তান, তুই আমার রহমতর বাউন্ডারি থাকি বারই যা, আইজ থাকি তুই শয়তান, আইজ থাকি তোরে আমি খেতাব দিলাম, ওয়া কানা মিনাল কাফিরিন, তুই অইলে কাফিরর অন্তর্ভুক্ত। আমরা অইলাম অউ আদমর জাত। আল্লাহ রাব্বুল আলামিনে আদম আলাইহিস সালামরে সেজদা না করার কারণে আল্লায় শয়তানর 6 লক্ষ বছরর এবাদতরে নষ্ট করিয়া কাফির বানাইয়া দিলা। যখন তার সব কিছু ধ্বংস অইগেলো গিয়া, ওই সময় আল্লাহর দরবারো সে দাবি করলো, "আল্লাহ, আমার তো সবতা শেষ, আমারে তো আপনার রহমতর বাউন্ডারি থাকি বার করি দিলাইলায়, তে আমার তিনটা আবদার আপনে রক্ষা করউক্কা।" বুলে, "কিতা?" বুলে, "আমার হকল পয়লা আবদার অইলো আমারে কিয়ামত পর্যন্ত হায়াত দেউক্কা।" আল্লায় কইলা, "যা, তোর অউ দাবি পূরণ করলাম।" এর বাদে কইলো যে, যেহেতু আমারে কিয়ামত পর্যন্ত হায়াত দিছো, তে কিয়ামত পর্যন্ত আমার যেন কুনু বেমার অয় না, কারণ হে চাইয়া দেখছে যুদি তার বেমার অয় তে দুনিয়াত কুনু হসপিটালে পাইতো নায় তুকাইয়া। অউ কইলো যে আমার যেন কুনু বেমার আজার অয় না, কইলা, অউ দাবি তোর পূরণ করলাম। ইবলিসে উঠিয়া কয়, "আল্লাহ, আমার হকল শেষ দাবিটা আপনে পূরণ করিলাউক্কা, যে আদম আলাইহিস সালামরে সেজদা না করার কারণে আমারে খেতাব দিলায় কাফির আর আমারে ইবলিস বানাইলাইলায়।
ও আদম জাতর, ও আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর যে সন্তান অকল, আদম জাতর রেশায় রেশায় গিরায় গিরায় আমি শয়তানরে ঢুকবার সুযোগখান তুমি করিয়া দিলাও। আমরার রগে রগে রেশায় রেশায় শয়তানে হে ঢুকিয়া বিচরণ করতো পারে, হে আল্লাহর গেছ থাকি চাইয়া আনছে। ইখান যে সময় আল্লায় কইলা, "যা তোর অউ দাবি পূরণ করলাম", হে উঠিয়া কয় বুলে, "তে আল্লাহ জানিয়া রাখি, এবো তার গুয়ারমি মাত গেছে না।" উঠিয়া কয়, "আল্লাহ, তে ই দাবি যখন পূরণ করলায়, তে আইজ থাকি আমার কাম অইলো, তুমার অতা আদম জাতরে আমি গিয়া খালি গুনার কাম করাইমু, তুমার রাস্তা থাকি ফিরাইয়া আনিয়া আমার দল বড় করমু, আর ইতারে জাহান্নামো লইয়া যাইমু।" আল্লায় কইলা, "রে শয়তান, তুই যখন কইরে আমার রাস্তা থাকি আমার আদম জাতরে, আমার বনি আদমরে তুই ফিরাইয়া আনিয়া তোর দল বড় করবে, তুই জানিয়া রাখ, আমার বনি আদমে না বুঝিয়া তোর ধুকার মাঝে পড়িয়া গুনার কাম করবো। তুই যখন কইরে গুনার কাম করাইবে, তে এওখানো হুনিলা, আমি আল্লায় কিয়ামত পর্যন্ত তওবার দরজা খুলিয়া দিলাইলাম। তুই গুনার কাম করাইবে, আর আমার বনি আদমে যে সময় গুনার উপরে শর্মিন্দা অইয়া আমি আল্লাহর গেছে দুই ফুটা চকুর পানি ছাড়িয়া যখন আমি আল্লাহর দরবারো কান্দি দিবো আর মাফ চাইলাইবো, জানিয়া রাখ, আমি আমার বনি আদমর জীবনর তামাম গুনা মাফ দিলাইমু। আল্লায় কইন, "তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।" ওরে বান্দা, তুমি আমি আল্লাহর গেছে আইয়া যে সময় তওবার হাত বাড়াইবায়, আমি আল্লাহর গেছে যে সময় তওবা করবায়, তাওবাতান নাসুহা, তওবার মতো তওবা করবায়, জানিয়া রাখো, আমি আল্লায় তুমার জীবনর তামাম গুনা মাফ করি দিমু। আল্লায় কইন, "ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা।" আমার বন্দা যে সময় আমি আল্লাহর গেছে আইয়া তওবা করি মাফি চাইবো, আমি আল্লাহ রাব্বুল আলামিনে তার তওবারে কবুল করমু। আর আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যিআতিহিম হাসানাত।" তার জীবনর পাপ সমূহরে আমি আল্লায় নেকিতে রূপান্তরিত করি দিমু। আল্লায়, ইবলিসে কইলো যে তার দল বড় করবার, আল্লায় কইলা, "কিয়ামত পর্যন্ত আমি তওবার দরজা খুলি দিলাম।" কয়, সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিনে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনে, আমি আয়াত তিলাওয়াত করছিলাম, আমরারে বানাইবার আগে, আদম আলাইহিস সালামরে বানানির আগে আল্লায় কইন, "ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকা", ফিরিস্তা অকলরে লইয়া পরামর্শ করইন জমিনর মাঝে খলিফা অর্থাৎ প্রতিনিধি বানাইতা। "ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা", নিশ্চয় জমিনর মাঝে আল্লায় কইন প্রতিনিধি আমরার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে বানানির আগে ফিরিস্তা লইয়া আল্লায় পরামর্শ ডাকইন। অউ সময় তারা কয়, قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء। তারা কইলো যে এরারে দুনিয়ার জমিনো আপনে বানাইতা, বানানির পরে এরা রক্তপাত করবো, মারামারি, রাহাজানি করবো, বরং এরারে আপনে জমিনর মাঝে সৃষ্টি করউক্কা না। এবং যুক্তি দিল, ونحن نسبح بحمدك ونقدس لك, আমরা তো আপনার তসবিহ তাহলিল সবটা আপনার পবিত্রতা ঘোষণা করতে আছি, তে আবার প্রতিনিধি বানাইয়া আরেক জাত জমিনো পয়দা করতা কেনে? আল্লাহ রাব্বুল আলামিনে কইলা, قال إني أعلم ما لا تعلمون। হে ফিরিস্তা অকল, নিশ্চয় আমি যা জানি তুমরা তা জানো না। ফিরিস্তা অকলে অউ দৃষ্টিকোণ থাকি কইছিল, আমরারে সৃষ্টি করবার আগে আল্লায় জমিনর মাঝে জিন জাতিরে দিয়া জমিনর মাঝে তান ইবাদত করাইছইন, কিন্তু এরা মারামারি, রাহাজানি, রক্তপাত ঘটাইছে। ফিরিস্তা অকলর মাধ্যমে ইতারে আল্লাহ রাব্বুল আলামিনে ধ্বংস করাইছইন। অউ দৃষ্টিকোণ থাকি তারা কইছে, মানব জাতীয় জমিনর মাঝে গিয়া আল্লাহর নাফরমানি করবো, এরারে বানাইও না। আল্লায় কইলা, إني أعلم ما لا تعلمون, আমি আল্লায় যা জানি তুমিতাইন তা জানো না। আল্লাহ রাব্বুল আলামিনে আমরা যে সময় নেক আমল করি, বালা কাম করি, আল্লায় ফিরিস্তা অকলরে ডাকিয়া কইন, এ ফিরিস্তা অকল, তুমরা নু বাধা দিছলায় আমার বনি আদমরে বানাইতাম না, তুমরা নু নিষেধ করছিলায়। অউ দেখো, আমার বন্দায় আমার তারিফ করের, আমার গুণগান করের, আল্লাহ বড় খুশি অইন, খুশি অইয়া কইন, এ ফিরিস্তা অকল, যে মুখ দিয়া আমার বনি আদমর বানাইতে নিষেধ করছিলায়, অউ মুখ দি তুমরা আমার বনি আদমর তারিফ করো। এরলাগি যেই জাগার মাঝে বালা কাম অয়, আল্লাহর ইবাদতি অয়, যেই জাগার মাঝে কুরআন হাদিসর আলোচনা অয়, এই জাগার মাঝে আল্লায় এক গুরু ফিরিস্তা মোতায়েন করিয়া রাখইন, অউ খবর খান নিয়া আল্লাহর দরবারো পৌঁছাইবার লাগি। আল্লায় তো আরশে আজিমো বইয়া আমরা নেক কাম করি, বালার কাম করি, যে সারাও তো দেখইন, এর বাদে ফিরিস্তা রাখলা কেনে? রাখার মাঝে কারণ অইলো, তাইন তাইন গিয়া আল্লাহর গেছে খবর কউক্কা, যে মুখ দিয়া বনি আদম বানাইতে নিষেধ করছিলা, অউ মুখ দিয়া আবার তাইন তাইন আল্লাহর দরবারো বনি আদমর নেক আমল নিয়া পেশ করউক্কা এবং অউ মুখ দিয়া তাইন তাইন বনি আদমর তারিফ করউক্কা। কউক্কা একবার সুবহানাল্লাহ। মুহতারাম।